আমার ফ্রি ফায়ার অ্যাকাউন্টের কিন্তু মাইক অন হচ্ছে না, আমার অ্যাকাউন্টে কিন্তু মাইকটা ব্যান করে দিছে। Mic muted due to low behaviour rating, এই সমস্যা দেখাচ্ছে। তাছাড়া কিন্তু আমি কোনো টিমমেটের সাথে চ্যাটিং করতে পারছি না, SMS এর মাধ্যমে কথা বলা যাচ্ছে না, এখানে কিন্তু আমাকে ব্যান করে দিয়েছে। আর এখানে একটা টাইমার দেখাচ্ছে, এই টাইম পর কিন্তু আমার মেসেজটা আনব্যান করে দিবে। তো এখন কথা হচ্ছে এই সমস্যাটা আমরা সমাধান কিভাবে করব। তো এই সমস্যার সমাধান করার আগে অবশ্যই জানতে হবে এই সমস্যাটা কেন হচ্ছে। এই সমস্যা হওয়ার একটাই কারণ টক্সিক বিহেভিয়ার। আপনার ব্যবহার যদি খারাপ হয় তাহলে কিন্তু এই সমস্যাটা হবে। দেখা যাচ্ছে অনেক সময় গেমের ভিতর আপনি খারাপ ভাষায় গালিগালাজ করেন, বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গিতে কথা বলেন, এগুলো বললেই কিন্তু আপনার আইডিতে সমস্যা হবে আর মাইকটা কিন্তু ফ্রি ফায়ার থেকে মিউট করে দেওয়া হবে। অবশ্যই কিন্তু টক্সিক বিহেভিয়ার করা যাবে না।
সো গাইস, वीडियो अच्छा लगा तो वीडियो को लाइक कर दीजिए।
যদি আপনি টক্সিক বিহেভিয়ার করেন আর কেউ যদি আপনার আইডিতে টক্সিক বিহেভিয়ার রিপোর্ট করে তাহলে কিন্তু সাথে সাথে আপনার আইডির মাইকটা মিউট হয়ে যাবে বা ব্যান হয়ে যাবে।
इसी तरह के और वीडियोस के लिए चैनल को सब्सक्राइब कर दीजिए। और इसमें मैंने कौन सा पार्ट मिस कर दिया वो आप कमेंट में बताइए। तो चलिए मिलते हैं अगले वीडियो में, तब तक के लिए बाय बाय।
তো অবশ্যই আপনারা কেউ খারাপ কথা বলবেন না, বাজে কথা বলবেন না, তাহলে কিন্তু এই সমস্যা আর হবে না।
ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।